নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো বেশ ভালো আছি। আর দেখো, সকালবেলা ঠাকুর ঘরে এসে এই ফুলগুলো যেন আমাকে টানছিল, দিয়ে আমি ওদের একটু ছবি তুলে নিলাম। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে স্নান করে এবারে ঠাকুর ঘরে যাব, দিয়ে ঠাকুরের পুজো করব। আর বা ঠাকুরের বাসনগুলো দেখো, তোমাদের এখানে এটা আমি প্রায়ই বলি, কত চকচক করছে। আমি নিজে হাতে বাসনগুলো মাজি জানো তো। আমার আবার কাজের মেয়েকে এখন মাজতে দিয়ে পোষায় না, কারণ দু মাস তিন মাস অন্তর অন্তর তো কাজের মেয়ে পাল্টাচ্ছে, সবাই তো আর একরকম মাজে না। প্রথমে একটা মেয়ে যেটা কাজ করছিলো সে খুব সুন্দর মাজতো, তারপরে মাজে না। আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, একটু ফল দিই পুজো দিয়েছি। মানে আমার ঠাকুর দিকেন গোপা আমার গোপু দিকেনও একটু আম কেটে দিলাম। আর তোমার পুজোটা সকাল সকাল করেই নিলাম, তারপরে অনেক কাজ আছে তখন করব। আর তোমাদের আগের দিনেও আমি বলেছি যে আমার পুজোটা না হলে যেন আমার কোনো কাজে মন লাগে না, আমার খুব তাড়াহুড়ো লাগে, মনে হয় কখন পুজো করব কখন পুজো করব। ওই জন্যে আমি সকালবেলায় সব কাজ সে মানে সকালের কাজগুলো সেরে স্নান করে আগে আমি পুজোটাই করে নিই। আর আমার গোপুরা কেমন দোলনায় দুলছে দেখো। আবার কর্তামশাই আজকে আবার শুশুনির শাক নিয়ে চলে এসছে। কী জ্বালাতনে পড়েছি বলো তো, প্রতিদিন যদি এরকম শুশুনি শাক নিয়ে এসে কে বাছবে বলো তো। আর এই ডান্ডিগুলো এগুলো লম্বা লম্বা, আমার আবার শুশুনি শাক ভালো করে না বাছলে জানো তো আমার খেতে ইচ্ছা যায় না। যাই হোক, আমরা সবাই মিলে হাতে পাতে আবার আজকেও বেছে নিলাম। আর এই বড় খাঁচাটা কিনে নিয়ে আসছি, ভাবছি পাখিগুলোকে বড় খাঁচাটাতে দেবো, কিন্তু তিনটে পাখি তো, আর খাঁচাটা বিশাল বড়, দেখা যাক কী হয়। যদি সেরকম হয় তাহলে দেবো, নাহলে এখন তুলে রেখে দেবো। আর সকালে তো চা খাওয়া হয়নি, তোমাদের বললাম স্নান করেই পুজো করে পুজো করতে ঠাকুর ঘরে চলে গেছিলাম। দিয়ে দেখো এসে আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে চা খাচ্ছি। বড় মেয়ে এখন এক্সারসাইজ করছে, ও এখন খাবে না, ও পরে খাবে। ওই জন্যে আমি আর আমার হাজব্যান্ড চাটা খেয়ে একসঙ্গে বসে খাচ্ছি, আর একটু গল্পও হচ্ছে, কারণ গল্পই তো এখন করা যায় না। ও অনেক বেলা হেঁটে আসে, আর আমি এধারে সকাল সকাল চাটা খেয়ে নিই। আজকে একটু আগেই এসেছে বলে দুজনে মিলে একসাথেই চাটা খাওয়া হচ্ছে। আর দেখো আজকে আমি এই পনিরটা ঘরে করেছি, ওই তোমার ডেয়ারি দুধ দু প্যাকেট আনিয়েছিলাম, দিয়ে সকালবেলাতেই করেছি এটা আজকেই। সকালবেলায় ওই যে আমার বড় মেয়ে পড়তে দিতে গেছিলো আমার আইকে, দিয়ে আমি বললাম দু প্যাকেট দুধ নিয়ে আসবি, দিয়ে দু প্যাকেট ডেয়ারি দুধ নিয়ে এসেছিলো। দিয়ে আমি ছানা কেটে পনিরটা করতে দিই আমি, তারপরে ঠাকুর ঘরে গিয়ে পূজা আজা করেছি, সব করেছি। আর কি সুন্দর পনিরটা হয়েছে দেখো, দারুণ সুন্দর হয়েছে। পনির করতে হলে কী বলো তো, পনিরের যে জাঁকটা দেয় না, ওইটা মানে জাঁক মানে চাপাটা দেয়, ভারী জিনিস চাপা দিতে হবে, তাহলেই কিন্তু পনিরটা খুব সুন্দর হবে। দেখো একটু ভাঙছে না, কিচ্ছু হচ্ছে না। আর দু প্যাকেট দুধে কতগুলো পনির হয়েছে দেখো। আজকে আমি পন পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে টমেটো এসব দিয়ে আমি একটু মানে মাখা মাখা তরকারি মানে করব।
আর তোমার ডাল করব দেখি, আর ওই তো শুশুনি শাক নিয়ে এসে ভাজবো। এখন রাঁধতে রাঁধতে কী বলো তো, এইটা করি সেইটা করি মনে হয়, এখনও পর্যন্ত যে মানে কী রাঁধবো এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি। মানে এইটা হবেই, পনিরের তরকারিটা হবেই। আর আমার আই আগে ছানা খেত, এখন আবার হয়েছে মা পনির করো। দিয়ে ওই জন্য বললাম ঠিক আছে আজকে তাহলে আমি পনির করি। আর আমি সত্যি কথা বলতে কি, আমি বাজারের পনির কিনে খাই না। আমার যেদিন পনির খেতে মন যায় আমি ঘরে এইভাবেই বানাই, বানিয়ে আমি পনিরের তরকারিটা করি। আর দেখো পটলের বীজগুলো বার করে ফেলে দিচ্ছি, কারণ বাড়িতে কেউ পটলের বীজ খায় না, ওই জন্যে আমি পটলের বীজগুলো বার করে ফেলে দিচ্ছি। ফালতু ভেজে কী করবো বলো, সেই তো বার করে ফেলে দেবে। চলো তাহলে শাকটা আগে বসিয়ে দিই গা, তারপরে তোমার শেষে তরকারিটা বসাবো, কারণ শাকটা বাছা ধোয়া সব হয়ে গেছে। আর এই শাক বাছা খুব কষ্ট জানো তো, বড় মেয়ে তো সমানে বলছে যে আমি খাবও না, আমি বাছতেও পারবো না। আমি বলছি বাবা হাতে পাতে সবাই মিলে চল বেছে নিগা, কারণ এই শাক বাছতে বাছতে মানে ঘুম এসে যাবে বোধহয়। দিয়ে সবাই মিলেই বাছা হলো। আর কালকে আমি এই মশলার জায়গাটা না ধুয়ে দিয়েছিলাম জানো তো, দিয়ে আজকে সব মশলাগুলো ঢাললাম। খুব নোংরা হয় জানো তো মশলার জায়গাটা। আগে একটা প্লাস্টিকের কিনেছিলাম, দিয়ে সেটা তো পাল্টে আবার একটা স্টিলের কিনেছিলাম, সেটাও ভেঙে গেলো। আবার এইটা কিনেছি, এটাও দেখছি ফেটে গেছে। হ্যাঁ, এত দাম দিয়ে কিনি তাও মানে এই যে মশলার কৌটোগুলো কেন ফেটে যায় আমি বুঝতে পারি না। আমি কিন্তু এটা অনেক দাম নিয়েছিল, আমার সাড়ে তিনশো না চারশো টাকা দাম নিয়েছিল। আমি একবার ধনতেরাসের দিনে এই মানে কিছু জিনিস কিনেছিলাম, তার সাথে এটাও কিনেছিলাম। যাই হোক চলো তরকারিটা চাপিয়ে দিই গা। আর আজকে সেরকম, আর আমি তো জানো নিরামিষটাই বেশি খাই, আমি পেঁয়াজ রসুন খুব কমই খাই, কিন্তু শাকে একটু রসুন দিই জানো তো, শাকে একটু রসুন না দিলে ভালো লাগে না। এবার আলুগুলো এগুলো ভালো করে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে তোমার পটলগুলো ভেজে নেবো, কারণ পটল ভাজলে না তেলটা কালো করা হয়ে যায়, ওই জন্য আগে আলুগুলো ভেজে নিলাম, দিয়ে তারপরে পটলটা ভাজবো, দিয়ে তারপরে তরকারিটা চাপাবো। আর তারপরে জামা কাপড় সব একদম বিছানার উপর গাদ করা হচ্ছে, ওগুলো আবার গোছাবো, দেখি তরকারিটা চাপিয়ে দিই, দিয়ে ওগুলো গোছাবো। আর কর্তামশাই তো আম খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কখন কাটবে, কাশে পরশু দিনে আম নিয়ে এসেছিলো, দুটো কাটা হয়েছে, এখনও বাকিগুলো আছে। দিয়ে আমি বলছি দাঁড়াও আমার সময়টা তো পেতে হবে, তবে তো আমি আমটা কাটবো। হ্যাঁ, দিয়ে বলছে এই সময় আমটা খেতে ভালো লাগে। আমি বলি সবসময় বৈকালের দিকে খাবে, ও বলবে না আমি বৈকালের দিকে খাবো না, আমি এই সময়ই আমটা খাবো। আমি তাহলে দাঁড়াও আমি রান্নাটা করে নিই, দিয়ে তারপরে আমি আমটা কেটে কেটে দেবো। আর দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা কষা হয়ে গেল। আমার তরকারিটা আমি সব দিয়ে ভালো করে একটু কষে নেবো, দিয়ে তারপরে আমি জল গরম করে রেখেছি, দিয়ে সেই জল গরমটা, আর তরকারিতে দেখবে গরম জল দিলে না খুব টেস্ট হয়। আমি সব সময় প্রথমে না এক হাঁড়ি গরম জল করে রেখে দিই ছোটো হাঁড়ি করে, কারণ আমার মনে হয় কখন কী তরকারি করব, কী করব, ডাল করব, জলটা যদি আমার গরম থাকে তাহলে আমার মানে কি বলবো তরকারিটা তাহলে করতে অসুবিধা হবে না। আর দেখো তরকারিটা চাপিয়ে দিয়ে এসে আমি আর দেখো তোমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কাল থেকে জামা কাপড় এনে না সব এখানে বিছানার ওপর মানে গাদা করা আছে। আর তোমার আমার এখন তো আমি এই ঘরটায় শুই না, তোমাদের এখানে আমি বলেছি, কারণ আমি বড় আমার অন্য ঘরে বড় ঘর আছে একটা, যেটা এসি আছে, আমি ওই ঘরটাতে শুই। সেই জন্যে আমি তোমার এই ঘরটা সব কিছু জামা কাপড় এনে সব আমরা এখানে রেখে দিই, দিয়ে পরে যখন সময় হয় তখনই আমি গোছাই। দেখো আমার গোছানো হয়ে গেল। যে চলো তাহলে এবারে আমটা তো কাটতে হবে, আম খাওয়ার জন্য এবারে পাগল হয়ে গেছে, কী করবো বলো তো। এবারে যাবো গিয়ে এবারে আমটা কাটবো, কেটে সবাইকে দেবো, দিয়ে তারপরে আমার আবার অন্য কাজ করবো। আর এই ঘরটা আমার ছোটো মেয়ের ঘর, দেখেছো তো? এটা ছোটো মেয়ে নাই তো ঘরটা ঢুকলি না, ওর জন্য মনটা ভীষণ খারাপ করে, মানে ঘরটা ফাঁকা ফাঁকা। আরও খুব পরিপাটি করে ঘরটা রাখতো, আমি যেমন পেরেছি সেইভাবেই রেখেছি। আর দেখো বাংকারে সব র্যাকগুলো সব গুছিয়ে গুছিয়ে তোলা আছে। হ্যাঁ, এটা এই ঘরটাই একটা বাংকার আছে, আর কোনো ঘরে রাখি নাই। আর দেখো আমার পাখিগুলো খেলা করছে। এবার চলো তাহলে আম কাটার জন্য এখন ব্যাকুল হয়ে উঠেছে, আমটাই আগে কাটি। আর দেখো আম কেটে বড় মেয়েকে দিলাম, ও খাচ্ছে, হাজব্যান্ডকে দিয়ে এলাম, খাচ্ছে। আবার আয়ের তো খাওয়া জ্বালা আছে, ওকে আবার সেই চামচে করে করে তুলে তুলে দিলাম, সেই মানে সে ও খাচ্ছে। আর এটা আমি আমি এই মানে যেটুকু ছিল আমি এতগুলো খাবো না, কাজের মেয়ের জন্য একটু রাখবো। আমি আবার আমের আঁটিগুলো খেতে পারি না জানো তো, ওর জন্য দুটো আঁটি রাখবো আমের, আর ওই দু পিস রাখবো, দিয়ে ও বিকালে বাসন ধুয়ে খাবে। আর আমটা খুব মিষ্টি জানো তো, দারুণ মিষ্টি। এবার চলো রান্না বান্না তো হয়ে গেল, এরপর চলো গ্যাস মোছার পালা। আর আমি প্রতিদিন রান্না করি, গ্যাসটা বেশি মুছি, আবার সকালেও মুছি, যে এখন মুছি বলে সকালে মুছি না তা নয়। আবার সকালবেলা তো আমার না খুব মানে কী বলো তো মনে হয় কি জানি আরশোলা টিকটিকি কিছু পড়ে গেছে নাকি, এখানে খাবার পড়বে যদি কুড়িয়ে ফেলি, সেই জন্য সকালবেলা কী বলো তো এত ভালো করে মুছি না, কিন্তু তবুও প্রতিদিন জল ন্যাকড়া দিয়ে একটু ভিনেগার দিয়ে মুছে দিই, ভিনেগার বলছি সরি, একটু তোমার প্রিল দিয়ে এটা মুছে দিই। আর এখন ওই যে তোমার একটু সেই বোতলে করে রেখে দিয়েছি তোমার বেকিং সোডা আর তোমার একটু ভিনিগার আর অল্প প্রিল দিয়ে ওইটা ওই জলের মধ্যে একটু মিশিয়ে নিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়ে ওইটা দিয়ে একটু প্রতিদিন রান্নার পর এগুলো করে দেখো কত চকচক করছে, দেখেছো? তোমরাও করবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়, আর এত ক্লিন হয় না মানে মানে বলার নয়, কোনো গন্ধ থাকবে না, কিচ্ছু থাকবে না। এতক্ষণ ধরে যেখানে রান্না করেছি, মাছ মানে রান্নাই বলো, মাংস রান্নাই বলো, যাই রান্ধো কোনো গন্ধ হবে না। আর মানি প্লান্ট গাছটা এখানে একটু দিলাম, বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে, অনেক জায়গায় বসিয়েছি, ওই জন্য একটু দিলাম, যত একটু ভালো লাগছে বলে। মানে গাড়ি বাড়ির চারিদিকেই এখন মানি প্লান্ট লাগিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নাই। আমি তো গাছপালা ভালোবাসি জানো, আমার গাছপালা মানে প্রচুর ভালো লাগে। আর তারপরে রান্না হয়ে যাওয়ার পর আমি প্রতিদিন এরম করে একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ রান্না করার পর না ধরো ওই লঙ্কার খোসা পড়ে, এটা সেটা পড়ে, তো দিয়ে আমার না ভাল লাগে না, ওই জন্য রান্না করার পরে একটু ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ুটা দেওয়ার পর তারপরে আমি স্নান করি আবার, আর না স্নান করলে আমি থাকতে পারি না। তোমরাই বলো, এত কাজ করার পর রান্না করার পর কি আর ভালো লাগে এই ওরকম অবস্থায় থাকতে? আর আমি দেখো তোমাদের সঙ্গে বকবক করছি তো, আর পাখিগুলো ওরকম বকবক করছে। পাখিগুলোর কি স্বভাব বলো তো, যদি কারোর সঙ্গে কিছু কথা বলি না, ওরাও খুব চিৎকার করবে। ওরা কি মনে করে বলো তো, যে আমাদের সঙ্গেই বোধহয় কথা বলছে, কীরকম চিৎকার করছে। আর দেখো বিকালবেলায় তারপরে আমি দেখো হাঁটতে চলে এসেছি, দেখে না একটা মন্দিরে দেখো আরতি হচ্ছে, মানে সে ঢাক ঢোল বাজাচ্ছে, কী ভালো লাগছে তোমাদের কি বলবো। একটু দাঁড়ালাম, মায়ের একটু ছবি তুললাম, দিয়ে তারপরে আমরা ওইখান থেকে আবার অন্য জায়গায় যাই হেঁটে একটু, দিয়ে আমি আর আমার বান্ধবী গিয়ে সেখানটা একটু বসি, দিয়ে গল্প করি, দিয়ে তারপরে বাড়ি যাই। আর দেখো আমার বান্ধবীকে দেখে নাও আজকে, ওর ওরও যা নাম আমারও তাই নাম, জানো তো। ঠিক আছে, আর দেখো বাড়ি ফিরছি। এরপর আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি দেখো বাড়ির সামনে চলে এসেছি, এবারে আমি গেট খুলে ঘরের ভেতরে ঢুকবো। Tata, bye bye.